মনে হয় প্রত্যেকটা মায়ের অনেক চিন্তাধারা সন্তানদের নিয়ে, কি দিয়ে ভাত খাইলে তাদের পেট ভরবে আর পছন্দের খাবারটা হইলে একদম পেটটা ভরে ভাত খাবে, সবসময় এভাবে হাসি খুশি থাকবে। আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর চারটা, হঠাৎ করে ঝড় বৃষ্টি, সেই সাথে মেঘ ডাকতেছে, আর এই সাইডে বিড়াল আর বিড়ালের বাচ্চা থাকে, তাই দেখার জন্য আসছি, কিন্তু কোনোভাবেই পাচ্ছিলাম না। হঠাৎ করে সকালে দেখি জানলার কাছে মেহমা করছে, তাই কয়টা খেতে দিলাম। তাই তো দেখে এই যে সিম্বাটা রেগে মেগে একদম অস্থির, তাই তাকে একটু আদর করার চেষ্টা করলাম, সে তো আদর নিলই না। আর এই তো খাওয়া দাওয়া শেষ করার পরে যাচ্ছে এখন বাচ্চার কাছে। আর এখান থেকে একটা বাচ্চা আমি নিয়েছিলাম পালার জন্য, কিন্তু তার মা তো কোনোভাবেই দিবে না। আসলে মারা এরকমই হয়, যতই কষ্ট হোক না কেন নিজের সন্তান বুকে রাখার চেষ্টা করে। যাই হোক, এখন হলো বিকেল, ছেলের পছন্দের খাবার রান্না করে নিয়ে যাব মাদ্রাসায়। এখানে একটা ডিম ভেজে নিলাম, সাথে এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিব আলু দিয়ে, একটু লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে ভেজে উঠিয়ে নিলাম। আসলে প্রত্যেকটা মারা কিন্তু সন্তানের জন্য চিন্তা করে যে কি দিয়ে ভাত খাইলে আর কি খাইলে তাদের পেটটা ভরবে, এই চিন্তাই সবসময় মাথার ভিতরে ঘুরপাক খায় মায়েদের। তার ব্যতিক্রম আমি তো কোনো কিছুই না। তাই এই তো একটু পুটিং নিয়ে নিলাম, আর সাথে এই যে আমিও রেডি টেডি হয়ে গেলাম। এখন চলে আসলাম ছেলের মাদ্রাসায়। আসার পরে হাসি হাসি মুখটা দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। দুই দিন পরে মাদ্রাসায় আসলাম, তারপরে কিছুক্ষণ সময় দেওয়ার পরে সে চলে যাচ্ছে ওই যে খেলাধুলা করার জন্য, আর আমি চলে আসলাম বাসায়। এই তো এখন রাতে খাওয়ার জন্য এখানে খেসারির ডাল আগের থেকে ভিজিয়ে রাখছিলাম, আর একটা পেঁপে আছে। এখন হালকা পাতলা কিছু রান্না করে নিয়ে নিব, যেহেতু শুধু রাতেরে খাবো। তাই আমার ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম তেলের ভিতরে, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে বসাই দিয়ে তারপরে এই যে এখন আমি ডাউলগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে হচ্ছে অনেকগুলা হয়েছে, তাই অর্ধেক আমি বাটির ভিতরে করে রেখে ফ্রিজে রেখে দিব, আর বাকি অর্ধেক এই যে নিয়ে নিয়েছি অনেকগুলা পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। এখানে দিয়ে দিলাম আটা। আপনারা চাইলে চাউলের গুঁড়াও দিতে পারেন, দিলে মচমচা হয়। আমার কাছে আটা ছিল তাই আমি আটা দিয়ে নিলাম। আর অফ ক্যামেরা একটা টমেটো দিয়ে দিয়েছিলাম ভাজির ভিতরে। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে ভালো করে ভাজি করি। কম ভাজির ভিতরে একটু ধনিয়ার পাতা হইলে সেই হইতো, কিন্তু কি করার, আমার বাসায় তো নাই, যা আছে তাই দিয়ে এখন কাজ চালাই দিতে হবে। আর একটু সময় নিয়ে এই তো ডালির বড়াগুলা ভাজতে হবে। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে রান্না করতে যাই দুইবার আমার কড়ার থেকে পুড়ে গিয়েছে খাবার, কি হচ্ছে জানি না আমার সাথে। যাই হোক, এই তো সুন্দর করে বড়াগুলা ভেজে নিয়ে নিলাম। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন হলো রাতের খাবার। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।